এই যুগে চলতে গিয়ে অনেক কিছু শেখা যায় বা বোঝা যায়। তো হয়তো আমরা বাড়িতে যে জিনিসগুলো দেখতে পাই না সেটা রাস্তাঘাটে বেরোলে দেখা যায়। তো ঠিক সেরকমই একটা জিনিস আমি তোমাদের মাঝে তুলে ধরছি। এটাকে ভাই বলবো না বন্ধু বলবো আমি জানি না, না ডগি বলবো, তাও যা মনে হয় তাই তোমাদের কাছে বলছি। এটা আমার অনেক আগের ভিডিও, আগের বছর পুজোতে, বা যেহেতু পুজোর বেশি দিন আর দেরি নেই তাই মনে হলো ভিডিওটি শেয়ার করি। তোমাদের মাঝে শেয়ার করা হয়নি তাই শেয়ার করছি। তার মাঝে নিজেকে একটু দেখে নিলাম, আমি অপূর্ব সুন্দরী তো বস, তাই দেখলে হবে খরচা আছে, টান টানা টান। যাই হোক, এখন কথায় ফিরে আসি। তো ওর সঙ্গে আমার দেখা ট্রেনে। আমি পুজোতে একটা আত্মীয়র বাড়ি যাচ্ছিলাম পুজোর কারণে, বড় পুজোর কারণে, ওখানে পুজো দেখবো তাই তাই ওর সঙ্গে তখন আমার দেখা। ও যথারীতিভাবে লেডিসে উঠেছিল, একটা সিটে বসিয়ে রেখেছিল ওকে। তো কিছু কিছু মানুষ, মানে এত ছোট মানসিকতা, তারা এসে বলছিল ওকে কেন সিটে বসানো হয়েছে, এটা তো মানুষরা বসে। কিন্তু ট্রেনটা কিন্তু ফাঁকাই যাচ্ছিল কম বেশি, তাই ওকে বসানো হয়েছিল। তো যে যার কাছেও পালিত সে কিন্তু ওকে ভাই বলেই মানে, মানে এই ডগিটার কথাই আমি বলছি, ওকে ভাই বলে মানে। যাই হোক, এই নিয়ে অনেক তর্কাতর্কি হয় ট্রেনের মধ্যে। কথা বলতে বলতে তোমাদের এই বাঁশির শব্দটা শুনিয়ে দিলাম, এত সুন্দর বাজাচ্ছিল, মনটা মুগ্ধ হয়ে যায়। যাই হোক, একটু শুনিয়ে দিলাম, কেননা এমন কিছু কথা বলবো অনেকের শরীরে ঠোসা পড়ে যেতে পারে, ঠিক আছে, জল ঠোসার মতো ঠোসা পড়ে যেতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। তো আমার মনে হলো কথাগুলো বলা উচিত। তো ডগিটাকে যখন ট্রেনে তুলেছে, ও বসেছিল, তখন অনেকে বলেছে এটা মানুষদের ট্রেন, এটা কোনো ডগির ট্রেন না, ঠিক আছে, তুমি নামিয়ে দাও, কেন ওকে তুলেছো, তোমরা ভিআইপি বাসে করে বা গাড়িতে করে যাও। তো যাই হোক, আমি এটাই বলবো যে এরকম কথা কেন, ট্রেনটা তো ফাঁকাই যাচ্ছিলো, ও তো আমাদের মতো না, তো ওকে নিয়ে এত ছোট করা কেন, এত হেয় বা তুচ্ছ করা হচ্ছে কেন? ও তো একটা পশু, ওকে তো সে ভাই বলে মানে। ও সমানে চোখ দিয়ে ওর জল পড়ছিল। তখন অনেকেই আবার ভালোভাবে বলছিল যে না, ও বসেছে তাতে ক্ষতি কী, ও তো মানুষের মতনই, ও তো কাউকে কোনো ক্ষতি করছে না, ও তো নর্মালি বসেই আছে। তো যাই হোক, আমার মনে হলো সে মানুষ নাই হতে পারে, কিন্তু তার মধ্যেও একটা প্রাণ আছে। তারও যথারীতিভাবে সেই মেয়েটা বলল যে ও উঠেছে তাতে ক্ষতি কী। তো ওর খুব খারাপ লাগছিল, যেহেতু ও ওকে ভাই বলে মানে, কারো নজর যাতে না লাগে সেই কারণে টিপটাও পরিয়ে রেখেছিল কপালে। ওই যে বললাম যে ভাইয়ের মতো মানে, তাই কপালে টিপ পরিয়েছিল। তো এইসব কথা নিয়ে অনেক রকম তর্ক বিতর্ক হয়, তাই ভাবি যে এক একজনের মতামত এক এক রকম। মানে পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছে, তারা কি পশু পাখিকে ভালোবাসে না, তারা কি পছন্দ করে না? যাই হোক, তো অনেকে প্রতিবাদের ঝড় তুলেছিল, তারা বলেছিল যে কেন তোমরা সব মানে উঠেছে তাতে ক্ষতি কী। যাই হোক, আমিও তার সাথে প্রতিবাদের ঝড় তুলেছিলাম যে উঠেছে তাতে ক্ষতি কী, ও তো ওর মতনই বসে আছে, ও তো কারো কোনো ক্ষতি করছে না।
যাই হোক, এই নিয়ে তর্ক বিতর্ক হওয়ার পরে ও ঠিক কল্যাণীতে নেমে গেল। আর আমি বললাম আমি পুজো দেখার জন্য একটা আত্মীয়র বাড়ি যাচ্ছিলাম, সেখানেই পুজো দেখছি বা এত সুন্দর পুজো দেখেছি, খুব ভালো লেগেছে ওখানে গিয়ে, ঠিক আছে। তো কী বলবো, মায়ের মূর্তি তো তোমরা দেখতেই পাচ্ছ, তার মাঝে অনেক কিছু কথা বলে ফেললাম। তো কিছু কিছু মানুষ আছে যারা এখনও মানে মনের মধ্যে তাদের পাপ ভর্তি, তাদের মন সরল, মানে সাদাসিধে নয়, এক কথায় বলা চলে। আবার কিছু কিছু মানুষ আছে এত ভালো, এত ভালো, তাদের কথা, তাদের সাথে কথা বলতে ইচ্ছা করে, তাদের পাশে বসতে ইচ্ছা করে, তো তাদেরকে ভালোবাসতে ইচ্ছা করে। যাই হোক, তো অনেক কথা বলা হলো, তারপর আমরা গিয়ে খুব আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম এবং সঠিক টাইমে বাড়িও চলে আসলাম। টাটা, আজকের মতো টাটা।